আসালামু আলাইকুম, কেমন আছেন সকল লিবিয়ান প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনার আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন অথবা অনেকদিন ধরেই আছেন, ভাষা শিখতে পারছেন না অথবা ভাষা বুঝতেও পারছেন না, তারা সকলেই খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার অবশ্যই ভাষা শিখতে উপকার হবে। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে হচ্ছে যে আনা আবগা খামসা দোকান, আনা আবগা খামসা দোকান অর্থ হচ্ছে আমার পাঁচটা সিগারেট লাগবে। আনা আবগা খামসা দোকান অর্থ হচ্ছে আমার পাঁচটি সিগারেট লাগবে। আনা আবগা খামসা দোকান অর্থ হচ্ছে আমার পাঁচটা সিগারেট লাগবে। তো আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, খামসা অর্থ হচ্ছে দোকান, খামসা অর্থ হচ্ছে পাঁচ, খামসা অর্থ হচ্ছে পাঁচ, দোকান অর্থ হচ্ছে সিগারেট, দোকান অর্থ হচ্ছে সিগারেট। আনা আবগা খামসা দোকান, আমার পাঁচটা সিগারেট লাগবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ, তো যারা সিগারেট খান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। তো তারপর হচ্ছে সুফ হাদা মজুদ, সুফ হাদা মজুদ, সুফ হাদা মজুদ অর্থ হচ্ছে দেখুন এটা আছে। সুফ হাদা মজুদ অর্থ হচ্ছে দেখুন এটা আছে। সুফ হাদা মজুদ অর্থ হচ্ছে দেখুন এটা আছে। সুফ অর্থ হচ্ছে দেখা, সুফ অর্থ হচ্ছে দেখা, হাদা অর্থ হচ্ছে এটা, হাদা অর্থ হচ্ছে এটা, মজুদ অর্থ হচ্ছে আছে, মজুদ অর্থ হচ্ছে আছে। সুফ হাদা মজুদ অর্থ হচ্ছে দেখুন এটা আছে। লা লা হেনা মাফি মজুদ, লা লা হেনা মাফি মজুদ অর্থ হচ্ছে না না এখানে নেই। লা লা হেনা মাফি মজুদ অর্থ হচ্ছে না না এখানে নেই। লা লা হেনা মাফি মজুদ অর্থ হচ্ছে না না এখানে নেই। লা অর্থ হচ্ছে না, হেনা অর্থ হচ্ছে এখানে, মাফি মজুদ অর্থ হচ্ছে নাই, মাফি মজুদ অর্থ হচ্ছে নেই। লা অর্থ হচ্ছে না, হেনা অর্থ হচ্ছে এখানে, মাফি মজুদ অর্থ হচ্ছে নাই।
এখানে নেই। তানি মাকান সুফ, তানি মাকান সুফ, তানি মাকান সুফ অর্থ হচ্ছে অন্য জায়গায় দেখো। তানি মাকান সুফ অর্থ হচ্ছে অন্য জায়গায় দেখো। তানি মাকান সুফ অর্থ হচ্ছে অন্য জায়গায় দেখো। তানি অর্থ হচ্ছে অন্য, তানি অর্থ হচ্ছে অন্য, মাকান অর্থ হচ্ছে জায়গা, মাকান অর্থ হচ্ছে জায়গা, সুফ অর্থ হচ্ছে দেখো, সুফ অর্থ হচ্ছে দেখো। তানি মাকান সুফ অর্থ হচ্ছে অন্য জায়গায় দেখো, অন্য জায়গায় দেখো। হাদা শগল মালুম ইনতা, হাদা শগল মালুম ইনতা, হাদা শগল মালুম ইনতা অর্থ হচ্ছে এই কাজ জানো তুমি, এই কাজ জানো তুমি। হাদা শগল মালুম ইনতা অর্থ হচ্ছে এই কাজ জানো তুমি। হাদা শগল মালুম ইনতা অর্থ হচ্ছে এই কাজ জানো তুমি। হাদা অর্থ হচ্ছে এই, শগল অর্থ হচ্ছে কাজ, শগল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা অথবা জানো, মালুম অর্থ হচ্ছে জানো, ইনতা অর্থ হচ্ছে তুমি। হাদা শগল মালুম ইনতা অর্থ হচ্ছে এই কাজ জানো তুমি। আনা আবগা মানজেরিয়া, আনা আবগা মানজেরিয়া। এখানে মানজেরিয়া অর্থ হচ্ছে খাবার, মানজেরিয়া। আনা আবগা মানজেরিয়া অর্থ হচ্ছে আমার খাবার লাগবে। আনা আবগা মানজেরিয়া অর্থ হচ্ছে আমার খাবার লাগবে। আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, আর মানজেরিয়া অর্থ হচ্ছে খাবার। আনা আবগা মানজেরিয়া অর্থ হচ্ছে আমার খাবার লাগবে। আনা আবগা মানজেরিয়া অর্থ হচ্ছে আমার খাবার লাগবে। ইয়া হাবিবি ইসমাহ অর্থ হচ্ছে হে বন্ধু শোনো। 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 ইয়া অর্থ হচ্ছে হে, ইয়া অর্থ হচ্ছে হে, হাবিবি অর্থ হচ্ছে বন্ধু, হাবিবি অর্থ হচ্ছে বন্ধু, ইসমাহ, ইসমাহ অর্থ হচ্ছে শোনো।
ইয়া হাবিবি ইসমাহ, হে বন্ধু শোনো। ইয়া হাবিবি ইসমাহ, হে বন্ধু শোনো। মাফি গিরগির বাদেন মুশকিল। মাফি গিরগির বাদেন মুশকিল অর্থ হচ্ছে বকবক করো না, পরে সমস্যা হবে। মাফি গিরগির অর্থ হচ্ছে বকবক করো না, বাদেন মুশকিল, পরে সমস্যা হবে। মাফি গিরগির বাদেন মুশকিল, বকবক করো না, পরে সমস্যা হবে। মাফি গিরগির অর্থ হচ্ছে বকবক করো না। মাফি গিরগির অর্থ হচ্ছে বকবক করো না, বাদেন অর্থ হচ্ছে পরে, বাদেন অর্থ হচ্ছে পরে, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, বাদেন অর্থ হচ্ছে পরে, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা। হেনা সগোল মজুদ অর্থ হচ্ছে এখানে কাজ আছে। হেনা সগোল মজুদ অর্থ হচ্ছে এখানে কাজ আছে। হেনা সগোল মজুদ অর্থ হচ্ছে এখানে কাজ আছে। হেনা অর্থ হচ্ছে এখানে, সগোল অর্থ হচ্ছে কাজ, মজুদ অর্থ হচ্ছে আছে। হেনা অর্থ এখানে, সগোল অর্থ কাজ, মজুদ অর্থ হচ্ছে আছে। হেনা সগোল মজুদ, এখানে কাজ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি ভিডিওটি দেখে আপনার ভালো থাকে লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।